আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে ছোট গল্প মজার ফয়সালা। একদিন বিকেলের দিকে গ্রামের এক নির্জন প্রান্তরে এক ছেলে হঠাৎ উদ্বেগ আর ভয়ে ছোটাছুটি শুরু করলো। দূর থেকে দেখা যাচ্ছিল ছেলেটি দুজন লোকের কাছে কিছু বলতে বলতে দৌড়াচ্ছে আর বারবার হাত নেড়ে ইশারা করছে। প্রথমে মনে হচ্ছিল হাতাহাতি চলছে, কিন্তু আসল ঘটনা বোঝা যাচ্ছিল না। লোকালয় থেকে জায়গাটা একটু দূরে হওয়ায় গ্রামবাসীরা কেউ খেয়াল করেনি বিষয়টা। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পর দেখা গেল দুই লোকের চলাফেরা অস্বাভাবিক, আর ছেলেটিও হঠাৎ জোরে চিৎকার করতে করতে লোকালয়ের দিকে ছুটে আসছে। তার আতঙ্কিত কণ্ঠে ধরা পড়ছিল এক গভীর ভয়ের ছাপ। সে বলছিল, তোমরা কে কোথায় আছো? জলদি আসো, আমার বাপেরে মাইরা ফালাইলো। ছেলেটি কি ছুটতে ছুটতে এভাবেই ভয়ার্ত স্বরে আর্তনাদ করছিল। এবার গ্রামবাসীরা আর চুপ থাকতে পারল না। প্রথমে তারা ভেবে নিল হয়তো দুষ্ট লোকদের মারামারি চলছে, তাই একটু সাবধান হয়েই অগ্রসর হলো। কিন্তু কাছে গিয়ে তারা অবাক হয়ে গেল। দুইজন লোক পরস্পরের সঙ্গে ভীষণ ধস্তাধস্তি করছে। একবার একজন আরেকজনকে মাটিতে ফেলে দেয়, বুকের ওপর উঠে ঘুষাঘুষি করে। আবার পরের মুহূর্তেই অবস্থা উল্টে যায়, দুজনেই সমানে সমান লড়ে যাচ্ছে, একেবারে বীর পুরুষদের মতো। লোকজন এগিয়ে গিয়ে ছেলেটিকে জিজ্ঞাসা করলো, কই রে স্যামড়া, তোর বাপ কোনডা? তারে আগে বাঁচাই। ছেলেটি হাঁপাতে হাঁপাতে বলল, এইটা ফয়সালা করতে না পারার কারণেই তো হেরা এমন মারামারি করতাছে।